নমস্কার আমার সকল দর্শক বন্ধুদের, সবাইকে স্বাগতম আজকের এই নক্ষত্র ভিত্তিক আলোচনা অনুষ্ঠানে। আজকে আমি আলোচনা করতে চলেছি চিত্রা নক্ষত্র নিয়ে। আহ চিত্রা নক্ষত্রে দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে, ওভারঅল এভরিথিং, হেলথ বলুন, রিলেশন বলুন, সম্পর্ক, ম্যারেজ লাইফ, এছাড়া হচ্ছে ফাইন্যান্স কেমন থাকবে, গভর্নমেন্ট সার্ভিস নিয়ে অনেকে চিন্তিত রয়েছেন সেগুলো কেমন থাকবেন, সব কিছু নিয়ে আজকে এই দু হাজার ছাব্বিশ চিত্রা নক্ষত্রের কেমন যেতে চলেছে সেই নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। তো আপনারা যাদের চিত্রা নক্ষত্রে জন্ম হয়েছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না আপনার যদি চিত্রা নক্ষত্র হয়ে থাকে। তো আজকে যে জিনিসটা নিয়ে আমি আলোচনা করছি চিত্রা নক্ষত্র, এই চিত্রা নক্ষত্র হলো বৈদিক জ্যোতিষের হচ্ছে চোদ্দ নম্বর নক্ষত্র। আর এই নক্ষত্র কন্যা এবং তুলা দুই রাশিতেই কিন্তু অবস্থান করে থাকে। এবং এই চিত্রা কথার অর্থ হলো উজ্জ্বল, দীপ্তিময়, রঙিন, ঠিক আছে? তো এই চিত্রা নক্ষত্রের মানুষরাও যখন কোনো মানুষের জীবনে আসেন তারা কিন্তু তাদের যে এই যে দীপ্তি বা এই উজ্জ্বলতা দিয়ে কিন্তু তার জীবনটা ভরে দেন। চিত্রা নক্ষত্রের এটাই হচ্ছে মেন বৈশিষ্ট্য। এবং চিত্রা নক্ষত্রের আপনি যদি অধিপতি গ্রহটা দেখেন তিনি হচ্ছেন মঙ্গল, ঠিক আছে? আমাদের এই ভূমিপুত্র মঙ্গল। এবং চিত্রা নক্ষত্রের যে অধিপতি দেবতা তিনি তিনি হলেন হচ্ছেন দেব বিশ্বকর্মা। তো আর চিত্রা নক্ষত্রের গণ, যারা চিত্রা নক্ষত্রে মেনলি জন্মগ্রহণ করে থাকেন তাদের গণ কিন্তু রাক্ষসগণ হয়ে থাকে। আর এই চিত্রা নক্ষত্রের মানুষদের মধ্যে এই জন্য এই ক্ষমতাটা সবথেকে বেশি, সেটা হলো যেহেতু দেব বিশ্বকর্মা এনাদের অধিপতি দেবতা, এনারা কিন্তু যে কোনো কাজ প্রচণ্ড পারফেক্টলি করতে পারেন এবং সব জিনিস তৈরি করতে পারেন। গড়ার যদি কোনো নক্ষত্র হয়ে থাকে, গড়ে তোলার সৃজনশীল ক্ষমতার কোনো যদি নক্ষত্র হয়ে থাকে সেটা কিন্তু চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্র হলো আর্টিস্টিক ক্ষমতার অধিকারী, ভরে ভরে আর্টিস্টিক ক্ষমতা রয়েছে। সে আর্টিস্ট বলতে শুধুমাত্র এখানে নাচ গান এগুলো নয়, আঁকা, যে কোনো রকম হস্তশিল্পের কাজ, ঠিক আছে? এছাড়াও যে কোনো রকম ডিজাইন বলুন, ফ্যাশন ডিজাইন, ডিজাইন করা ড্রেস, ডিজাইন করার জন্য বাড়ি আছে, আর্কিটেকচার, এছাড়াও হচ্ছে ইঞ্জিনিয়ার, খুব ভালো ম্যানুফ্যাকচারার, ঠিক আছে? এই সব কর্মগুলো কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষরা পারফেক্টলি ভাবে করে থাকেন। এবং এই চিত্রা নক্ষত্রকে কিন্তু মেনলি কন্যা রাশিতে অবস্থান করে বলে এদেরকে কিন্তু পারফেকশনিস্ট বলা হয়। কারণ কন্যা রাশি এবং তুলা, তো এক্ষেত্রে বুধ এবং শুক্র দুটোরই কিন্তু একটা কিন্তু প্রভাব রয়েছে চিত্রার মধ্যে। এবং এই কারণের জন্য যেমন বুদ্ধিদীপ্ত হয়ে থাকেন এবং তার সাথে সাথে চিত্রার মানুষরা কিন্তু সৌন্দর্যের দিক থেকেও প্রচণ্ড কিন্তু অনেকটা সৌন্দর্যের কিন্তু অধিকারী বলা যেতে পারে। এবং এই ও সৌন্দর্যের অধিকারী, বুদ্ধিদীপ্ত, এত ভালো কর্ম, কর্মে নিপুণতা, পারফেক্ট কাজ করে থাকেন। এই সব কাজের জন্য চিত্রা নক্ষত্রের মানুষ যেখানেই যান না কেন মানুষের কিন্তু চোখ চিত্রার ওপর পড়বেই পড়বে। যে কোনো মানুষের মানে মানুষকে আকর্ষণ করার ক্ষমতা চিত্রা নক্ষত্রের মধ্যে প্রচণ্ড রয়েছে। আর চিত্রা নক্ষত্রের মধ্যে উইল পাওয়ার, মনের যে পাওয়ারটা খুব বেশি অন্য অন্যান্য নক্ষত্রের থেকে। এবং চিত্রা নক্ষত্র যেহেতু মঙ্গলের নক্ষত্র, এই কারণের জন্য একটা জিনিস থাকে কি, এদের মধ্যে একটা রাগ বা জেদ বা আগুন বা তেজ, এই জিনিসগুলো এই নক্ষত্রের মধ্যে প্রচণ্ড পরিমাণে রয়েছে, যেগুলো কিন্তু একটা মানে কি বলবো চ্যালেঞ্জিং ফ্যাক্টরও বলা যেতে পারে। যেহেতু এই কারণের জন্য অনেক সময় হয় চিত্রা নক্ষত্র অন্যের মত মেনে নিতে পারেন না, নিজের মতটা অন্যের ওপর চাপিয়ে দিতে প্রচণ্ড পছন্দ করেন, বা অন্যরা ওনার কথায় চলবে এরকম ধরনের ডমিনেটিং জিনিসটা চিত্রার মধ্যে রয়েছে। এবং চিত্রা নক্ষত্র প্রচণ্ড সম্পর্কের ক্ষেত্রে কিন্তু পজেসিভ। এই কারণের জন্য চিত্রা কিন্তু সম্পর্কে প্রচণ্ড পরিমাণে বিশ্বাসঘাতকতা বা চিত্রার পিঠ পিছে এইসব কর্মগুলো কিন্তু হয়ে থাকে, যেটা চিত্রা কিন্তু বুঝতেও পারে না। এই জিনিসগুলো হয়ে থাকে। এবং তার সাথে সাথে চিত্রার মধ্যে আর একটা জিনিস কি আছে, যে কোনো রেসপন্সিবিলিটি বলুন, যে কোনো কাজ বলুন, সে বাইরের কাজ বা ঘরের কাজ, নিজের কাঁধে তুলে নেয়। এই কারণের জন্য চিত্রার মানুষরা ছোটবেলা থেকে প্রচণ্ড পরিমাণে কিন্তু স্ট্রাগল করতে হয়, কারণ তাদের মনে হয় এই কাজটা সে সব থেকে ভালো পারবে এবং সবাই এজন্য তার ওপর চাপিয়ে দিতে চেষ্টা করে। এই ছোটবেলা থেকে এই প্রবলেমটা কিন্তু চলতে থাকে এবং বড় বয়সেও তারা কিন্তু এই ম্যাটারটা থেকে বেরিয়ে আসতে পারে না এবং স্ট্রাগল লাইফটা কিন্তু অনেক দিন পর্যন্ত চলে। সে বুড়ো বলুন, বাচ্চা বলুন, সবার কিন্তু চলতে থাকে। আমি চিত্রার মানুষদের সাথে এই ঘটনাটা কিন্তু পারফেক্টলি ঘটতে দেখেছি। কিন্তু যদি বলা যায় চিত্রা যদি ফ্রাস্ট্রেটেড, মানে অতিরিক্ত ফ্রাস্ট্রেটেড না হয়ে একটুখানি শান্ত শিষ্টভাবে যদি ভেবেচিন্তে কর্মগুলো করতে পারে, জীবনে কিন্তু চিত্রা অনেক ভালো মানে সাফল্য অর্জন করতে পারবে। এবং তার সাথে সাথে আমি যদি দেখতে পারি দু হাজার পঁচিশে কিন্তু চিত্রা অনেক রকম প্রবলেম ফেস করেছে, ঠিক আছে। অনেকেরই গ্রহগত দশা বলুন বা গ্রহের অবস্থান, এগুলোর কারণে কিন্তু শুধু দু হাজার পঁচিশ না, অনেকে দু হাজার বারো, ঠিক আছে, অনেকে শনির দশা চলছে, ঠিক আছে, এই কারণের জন্য কিন্তু দেখেছে। এবং দু হাজার পঁচিশেও শনির কিন্তু দৃষ্টি কন্যা রাশির ওপর পড়েছিল এবং চিত্রাও সেখানে অবস্থান করছে। এই কারণের জন্য চিত্রা কিন্তু প্রচণ্ড পরিমাণে মনের দিক থেকে অশান্তি অনুভব করেছে। চিত্রা নিজেকে অনেক সময় একাকিত্বে ডুবিয়ে দিয়েছে, এই জিনিসগুলো ফেস করেছে। সে অনেকের মধ্যে থাকা সত্ত্বেও নিজেকে একা মনে করে। এই জিনিসগুলো চিত্রা কিন্তু প্রচণ্ড পরিমাণে শুধু দু হাজার পঁচিশ না, অনেক আগের বছরগুলো কিন্তু ফিল করেছে। এবং এখনও হয়তো যারা চিত্রার আপনারা দেখছেন এই ভিডিও, তারা এটাও বলবেন যে দু হাজার ছাব্বিশেও হয়তো এই ফেজটা আমরা এই জিনিসগুলো হয়তো ফেস করতে পারি, কিন্তু সেগুলো নিয়ে আমি আলোচনায় আসছি যে সেগুলো করবেন কিনা। এবং দু হাজার পঁচিশে আর একটা জিনিস আমি দেখতে পেয়েছি, সেটা হচ্ছে হঠাৎ হঠাৎ খরচ বেড়ে যাওয়া, প্রচণ্ড পরিমাণে খরচাপাতি বেড়ে যাওয়া, সে স্বাস্থ্যের বিষয়ে হোক বা পারিবারিক ক্ষেত্রে বলুন, এই জিনিসগুলো দেখা গেছে। বা বিবাহের সমস্যা দেখা দিয়েছে, ইগো প্রচণ্ড পরিমাণে পরিবারের মধ্যে বেড়ে গেছে, সম্পর্কে টানা পড়েন, এই জিনিসগুলো নিয়ে হয়েছে। এবং অনেকের সাথে অনেকের বন্ধু বলুন বা বাড়ির রিলেটিভস বলুন, ঝামেলা কিন্তু চিত্রার সাথে হয়েছে। এবং চিত্রাকে এটা মনে রাখতে হবে যে দু হাজার ছাব্বিশে তাকে কিভাবে চলতে হবে। এই জিনিসগুলো যে এত কিছু ফেস করেছে, বিশেষ করে কাজের দিক থেকে, কারণ চিত্রা প্রচণ্ড অ্যাম্বিসিয়াস, ঠিক আছে, কাজ করতে প্রচণ্ড পছন্দ করেন, কাজ না থাকলে চিত্রা একদম মানে ভালো লাগে না তার। তো এই কর্মের দিকটা কিন্তু চিত্রা দু হাজার ছাব্বিশ সালে অনেকটা সলভ হতে চলেছে। কন্যা এবং তুলা এই দুটো রাশিতে অবস্থান করছে হচ্ছে চিত্রা। তো এই দুটো রাশির যাদের চিত্রা নক্ষত্র, তাদের কিন্তু কর্মে কর্মগত দিক থেকে যে প্রবলেমগুলো দু হাজার পঁচিশ কেন আগের যে বছরগুলোতেও ফেস করেছেন, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশে কাটিয়ে উঠতে পারবেন। এবং আপনারা হয়তো এটা দেখতে পেরেছেন যে দু হাজার ছাব্বিশে বছরের শুরু থেকে কিন্তু কাজের প্রচণ্ড চাপ ফিল হচ্ছে। অনেকেরই হবে হয়তো কাজের জায়গায় আর ভালো লাগবে না, কাজ ছেড়ে দিতে ইচ্ছা করবে এবং মনে হবে একটু দূরে কোথাও বা ভালো কোনো অপরচুনিটি আসুক। এই জিনিসগুলো কিন্তু বছরের শুরুর দিকেই কেরিয়ারের ক্ষেত্রে চিত্রা নক্ষত্র খুব ভালোভাবে দেখতে পাবেন। আমি যা দেখতে পাচ্ছি বছরের জানুয়ারি থেকে জুলাই মাস অবধি কেরিয়ার বলুন, সে গভর্নমেন্ট জব বা স্টেবল কোনো জব রয়েছে, বিজনেস রয়েছে, কাজের কিন্তু প্রচণ্ড পরিমাণে চাপ থাকবে এবং সেই কারণের জন্য আপনারা একটু ফ্রাস্ট্রেটেড থাকবেন, মাথা গরম থাকবে, খিটখিটে মেজাজ হয়ে যাবে এবং অনেক সময় দেখা যাবে আননেসেসারি অফিসে কিন্তু একটু হলেও কনফ্লিক্ট হচ্ছে বা ঝগড়া হচ্ছে। এই জিনিসগুলো একটুখানি কিন্তু মেনে চলতে হবে। তবে জুলাই মাস মানে অগস্টের থেকে কিন্তু এই জিনিসটা অনেকটা রিলিফ পাবেন আপনারা, কাজের দিক থেকে অনেকটা স্টেবিলিটি দেখতে পাবেন। এবং এই যে অত্যধিক চাপ, যে প্রেশার ফিল করছেন, অনেকের হয়তো ভালো লাগছিল না এই জবটা করতে, তাদেরও দেখবেন সেই জায়গাটা অনেকটা পজিটিভিটিতে ফিরে আসছে, আপনাদের কথা মতো কাজ হচ্ছে। এবং এতদিন যে আপনি নোটিসের মধ্যে পড়েননি, মানে আপনি কাজ করছিলেন কিন্তু সেইভাবে ক্রেডিট পাচ্ছিলেন না, সেই জিনিসগুলো হঠাৎ করে কিন্তু আবার পেতে শুরু করবেন। এবং তার সাথে সাথে যারা ধরুন নিউ জব অপরচুনিটিসের ট্রাই করছেন, সেটা কিন্তু অবশ্যই করুন। দু হাজার ছাব্বিশে জবের দিক থেকে কিন্তু খুব ভালো রয়েছে চিত্রা নক্ষত্র। এবং আপনাদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে আপনাদের কমফর্ট জোন থেকে বাইরে বেরিয়ে কাজ করতে হতে পারে দু হাজার ছাব্বিশে, এইটাও হতে পারে। এবং সেটা হয়তো আপনি অ্যাকসেপ্ট করলেন না, সেখানে কিন্তু আপনার রিগ্রেট ফিল হবে, কারণ সেখানে আপনি পরবর্তীকালে ভবিষ্যতে খুব ভালো কিন্তু ফল করতে পারবেন। তাই জন্য বলবো চিত্রার এই বছর কোনো ভালো যদি অপরচুনিটি আসে সেটা কিন্তু একদম ত্যাগ করা চলবে না, হঠকারী সিদ্ধান্ত নিয়ে সেটাকে কিন্তু ত্যাগ করবেন না। আর যদি গভর্নমেন্ট জবের জন্য যদি দেখি, হ্যাঁ, technical field, engineering field, design, planning, management, এই ফিল্ডগুলোতে গভর্নমেন্ট জবের কিন্তু সাফল্য রয়েছে এবছর অগাস্ট থেকে ডিসেম্বরের মধ্যে। তাই জন্য আমি বলবো পেশেন্স রাখুন, ধৈর্য রাখুন। দু হাজার ছাব্বিশের আগে যারা চেষ্টা করছিলেন অত্যধিকভাবে, তাদেরকে আমি কিছু ইউনিভার্সাল রেমিডিসও শেয়ার করে দেবো একদম ভিডিও শেষে। অবশ্যই এবছরে ট্রাই করুন, একদম ডিসিপ্লিনারি ওয়েতে চলুন। দু হাজার ছাব্বিশে কিন্তু গভর্নমেন্ট জব আপনারা কিন্তু বা কম্পিটিটিভ কোনো এক্সামে কিন্তু সাফল্য আপনারা পাবেনই। আর আপনারা মঙ্গলে তেজস্বী নক্ষত্র একজন, তো অবশ্যই আপনারা তো হাল ছেড়ে দেওয়ার পাত্রই নন, এটাই আমি বলবো। আর দু যাদের যাদের বিজনেস রয়েছে তাদের জন্য বলবো দু হাজার ছাব্বিশের ফার্স্টের দিকে কিন্তু বেশ ভালো গ্রোথ আপনারা দেখতে পারবেন এবং ইয়ার এন্ডের যখন হবে তখনও দেখবেন আপনাদের কিন্তু বিজনেসে যথেষ্ট সাফল্য এসছে। কিন্তু বছরের মাঝের দিকে, বিশেষ করে ওই মে থেকে জুন ওরকম টাইমে মাঝে মধ্যে একটু লস প্রফিট এইগুলো দেখতে পাবেন, কিন্তু পুরো বছরটাই যে খারাপ নয় তা না, বিজনেসের দিক থেকে যথেষ্ট ভালো। ডিজাইন বলুন, আর্কিটেকচার, কনসালটেন্সি রয়েছে, কারো জুয়েলারি কেউ মেকিং করেন বা মিডিয়া, কারো ধরুন ক্রিয়েটিভ স্টার্ট আপ রয়েছে, তাদের জন্য বেশ ভালো রয়েছে। এবং ফ্রিল্যান্সিংয়ের জন্য কিন্তু মাল্টিপল আপনাদের প্রজেক্টস আসবে, আপনারা কিন্তু এই বছর খালি হাতে বসে থাকবেন না। চিত্রা নক্ষত্র কর্মের দিক থেকে ইনকাম যেহেতু বৃদ্ধি পাবে, তাহলে এবার ফাইন্যান্সটা বুঝে নিন। তো ফাইন্যান্সের দিক থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি এই বছরে ইনকাম কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে আপনাদের, ঠিক আছে। জুন জুলাই মাস করে আননেসেসারি খরচা কিন্তু থাকবে। এই নয় যে ইনকাম বৃদ্ধি পাবে, কাজের অপরচুনিটি আসবে, ইনকাম বৃদ্ধি এখানে যথারীতি পাচ্ছে, কিন্তু যেহেতু আপনারা যদি রাশিটা ভালো করে দেখেন, কন্যা রাশি যাদের ধরুন, তাদের কিন্তু এখানে টুয়েলভ হাউসের বসে রয়েছে কেতু, এবং এখান থেকে আপনি যদি তুলা দেখেন সেক্ষেত্রে কিন্তু ইলেভেন্থ হাউসে কেতু রয়েছে। তো এক্ষেত্রে একটা আপনারা প্রবলেম বুঝতে পারছেন, ইনকাম এবং ব্যয় এই দুটোকে যদি একটু ব্যালেন্স করে চলতে পারেন, তাহলে তুলা এবং কন্যা যাদের চিত্রা নক্ষত্র তাদের কিন্তু এই আননেসেসারি খরচের থেকে বাঁচতে পারবেন। কিন্তু অনেক সময় হতেই পারে এই বছরে আপনাদের স্বাস্থ্য সমস্যা, বা আপনারা ঘুরতে যাচ্ছেন, এবছর প্রচুর প্ল্যানিং রয়েছে আপনাদের ঘুরতে যাবার, ঠিক আছে, আমি ট্রাভেল নিয়ে বলবো সেটা, সেক্ষেত্রে কিন্তু খরচার যোগটা এই বছরে আপনাদের বেশি। অনেকের হতে পারে ফ্যামিলিতে খরচা বেড়ে গেল, আপনার ধরুন বাচ্চা রয়েছে তার পেছনে খরচা হচ্ছে বা বাবা মার পেছনে খরচা হতে পারে। এই কারণের জন্য কিন্তু পুরো বছর ধরেই ফাইন্যান্সের দিকে কিন্তু এক্সপেন্সেসটা একটু হলেও হাই থাকবে দু হাজার ছাব্বিশে। কিন্তু এই নয় ইনকাম হবে না, ইনকাম কিন্তু যথেষ্ট ভালো হবে। তবে পুরো বছরই যে সেভিংস করতে পারবেন তা নয়, ধীরে ধীরে জমবে। অগাস্ট মাসের পর আমি দেখতে পাচ্ছি কিন্তু ধীরে ধীরে জমার দিকটা কিন্তু বাড়বে, ঠিক আছে। ডিসেম্বরের পর থেকে তো যথেষ্টভাবে আপনারা দেখতেই পাবেন যে আপনাদের কিন্তু সেভিংসের দিকটা এবার বাড়ছে আর এক্সপেন্সেসটা অনেকটা কিন্তু কমছে। আর যাদের ধরুন অ্যানসেস্ট্রাল প্রপার্টি রয়েছে তাদের ওখান থেকেও কিন্তু দু হাজার ছাব্বিশে লাভ হতে পারে। আর যারা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন ফাইন্যান্সের দিক থেকে বলবো লং টার্মের দিকে কিন্তু ইনভেস্ট করতে পারেন আপনারা, বা রিয়েল এস্টেট যেহেতু মঙ্গলের, তাই জন্য জমি বাড়ি সংক্রান্ত দিকে যদি আপনারা ইনভেস্ট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা লং টার্ম ভাবে বেশ ভালো প্রফিট কিন্তু আর্ন করতে পারবেন দু হাজার ছাব্বিশেও। এরপরে আমি যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনাদের খুব ইম্পর্টেন্ট জিনিস চিত্রা নক্ষত্রে, সেটা হলো লাভ, রিলেশনশিপ, ম্যারেজ। এবার ঘটনাটা হচ্ছে বছরের শুরুর দিকে আপনাদের রিলেশনশিপ বা বছরের শুরুর দিকে নতুন মানুষ আসার যোগ কিন্তু রয়েছে। দু হাজার ছাব্বিশে রিলেশনশিপ কিন্তু প্রচণ্ড পরিমাণে হবার যোগ চিত্রা নক্ষত্রের রয়েছে। মানে এতদিন ধরে অনেকেই হতে পারেন যে সিঙ্গেল ছিলেন চিত্রা নক্ষত্রের মানুষ, এই দু হাজার ছাব্বিশে তাদের কিন্তু রিলেশনশিপের যোগ রয়েছে। কিন্তু আমি বলবো একটু দেখে শুনে আপনার ভালো মানুষের ফায়দা যাতে না নিতে পারে সেরকমভাবে অবজার্ভ করে সেরকমভাবে কমিটমেন্ট দিলে কিন্তু রিলেশনশিপ এই বছরে কিন্তু টিকে যাবে। যারা ম্যারেজে রয়েছেন বা ম্যারেজ মানে হয়ে গেছে অলরেডি, তাদের কিন্তু বছরে একটু হলেও মিসআন্ডারস্ট্যান্ডিং, ইগো ইগো নিয়ে একটুখানি প্রবলেম, এইগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। মানে মাঝে মধ্যে মানসিক দূরত্ব সৃষ্টি হতে পারে, তবে সেটার কারণ কিন্তু পুরোপুরি বলবো গ্রহগত অবস্থান, ঠিক আছে। অনেকেরই হতে পারে সেভেন্থ হাউস খারাপ, সেই জন্য হতে পারে, এবং অনেকেরই হতে পারে যে কথাবার্তা একটু রুড, ঠিক আছে, নিজের পার্টনারের সাথে বা কমিউনিকেশান গ্যাপ রয়েছে, এই সব কারণের জন্য কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাবে ম্যারিড লাইফে কিন্তু প্রবলেম চিত্রা নক্ষত্র ফেস করতে পারে। তো এই জন্য বলবো আন্ডারস্ট্যান্ডিং করাটা সবথেকে দরকার। আর যখন কোনো প্রবলেম হবে সেই প্রবলেমটা সেই ক্ষণেই কিন্তু আপনি ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন, না হলে দীর্ঘ সময় যদি ফেলে রাখেন এই প্রবলেম কিন্তু খুব বাজে রকমের একটা মানে জিনিস বয়ে নিয়ে আসবে, সেটা আমি বলে দিতে পারি দু হাজার ছাব্বিশে। তখন দেখা যাবে দু হাজার ছাব্বিশের শেষের দিকে সম্পর্কটা খুব খারাপ হয়ে গেল। তো ম্যারিড কাপলসদের জন্য আমি বলবো যখন যে প্রবলেমটা হয়েছে সেটা সেই দিনকেই সলভ করে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা ম্যারেজ করছেন, এই বছরে ম্যারেজ করতে চাইছেন, দু হাজার ছাব্বিশে ম্যারেজ কিন্তু ফেভারেবল, ফ্যামিলির থেকেও সাপোর্ট আপনারা পাবেন, কিন্তু ডিলে হবে এই বছরেও দু হাজার ছাব্বিশে ম্যারেজের জন্য। কিন্তু বছরের শেষের দিকে দেখবেন আপনাদের কিন্তু বিবাহের যোগটা প্রশস্ত হবে, কিন্তু বছরের প্রথম প্রথম দিকে কিন্তু ডিলে হতে পারে চিত্রা নক্ষত্রের ম্যারেজের ক্ষেত্রে। আর এই পাশাপাশি আর একটা জিনিস নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে সন্তান যোগের কথা। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকেন, যারা সন্তান জন্য প্ল্যানিং করছেন বেবির জন্য, তারা কিন্তু এই বছর সন্তান প্ল্যানিং করতে পারেন, বেবির কিন্তু যোগ রয়েছে। কিন্তু যাদের ধরুন অনেক দিন করার পরও হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু নিজের পার্সোনাল হরোস্কোপ বিচার আমি সব সময় বলবো, সেক্ষেত্রে সেটার জন্য পার্টিকুলার রেমেডি করতে হবে। তবে যাদের চিত্রা নক্ষত্র তাদের জন্য কিন্তু বছরের মাঝের দিক থেকে, বিশেষ করে ধরুন ওই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু বছরটা বেশ ভালো, সেই সময় কিন্তু সন্তান যোগের জন্য বা সন্তান প্ল্যানিং আপনারা করতে পারেন। এরপরে যে জিনিসটা নিয়ে আমি কথা বলবো বিবাহর সাথেই জড়িত, সেটা হচ্ছে ফ্যামিলি রিলেশন, সেটা কেমন থাকবে আপনাদের বাবা মা বা বন্ধু বান্ধব, ফ্যামিলি, প্রতিবেশী সবার সাথে। যেটা আমি দেখতে পাচ্ছি গার্জিয়ানের সাপোর্ট পাবেন আপনি, ফ্যামিলিতে যে মেম্বার্স রয়েছে, ফ্যামিলি রিলেশনও এবছরে ভালো থাকবে। তবে রিলেটিভসের সাথে মাঝে মধ্যে কিন্তু প্রবলেম হতে পারে এবং পুরনো বন্ধু আপনার জীবন থেকে চলে গিয়ে নতুন বন্ধু আসার যোগ হবে এবং সেই নতুন বন্ধু আপনার জীবন থেকে চলে যাবে। এইভাবে বন্ধুত্ব কিন্তু দু হাজার ছাব্বিশে চেঞ্জ হবে এবং খুব ভালো মনের মতো বন্ধু কিন্তু দু হাজার ছাব্বিশে পাওয়াটা মুশকিল হবে। সেটাও জন্য বলবো এই উইক পয়েন্টটা আপনি দেখাবেন না, আপনি কারোর প্রতি ডিপেন্ডেন্ট প্রচণ্ড পরিমাণে, কারণ আপনারা কিন্তু ডিপেন্ডেন্ট অতটা হন না, খুব ইন্ডিপেন্ডেন্ট একটা নক্ষত্র। তাই জন্য বলবো এই জিনিসটা কিন্তু ফ্যামিলি থেকে সাপোর্ট পাবেন এবং ফ্যামিলির সাথে এবছর ঘুরতে যাওয়ার যোগও রয়েছে, ফ্যামিলির সাথেই আমি বলবো। কিন্তু আমি বলবো মায়ের শরীরটা কিন্তু অবশ্যই দেখে শুনে রাখবেন, মা এবং বাবা প্রত্যেকেরই মা বাবার শরীরটা কিন্তু এবছরে একটু দেখে শুনে রাখতে হবে। এবং যে ট্রাভেল যে যোগটা আমি এটার সাথে বলতে চাইছিলাম, আপনাদের কাজের সূত্রে ভ্রমণের যোগ রয়েছে, বাড়ি থেকে একটু দূরে কাজে গেলেন, ঠিক আছে, বা ফরেন কানেকশান এবছরে আপনাদের হতে পারে, সেটা দেখতে পাচ্ছি। শর্ট ফরেন ট্রাভেলও রয়েছে এবং তার সাথে সাথে আপনাদের ফ্যামিলির সাথে বা আপনার যে পার্টনার রয়েছে তার সাথে কিন্তু ট্রাভেলের যোগ এবছর রয়েছে। এবং এই ট্রাভেলের কারণে অনেকের দেখা যাবে আধ্যাত্মিক ভ্রমণ এই বছর রয়েছে, যেহেতু চিত্রা নক্ষত্র আধ্যাত্মিকভাবে প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাক্টেড হন এনারা, তাই জন্য আধ্যাত্মিক কারণেও কিন্তু এবছর ওই জন্য আপনাদের কিন্তু একটু টাকা পয়সা খরচা হবে। এই জন্যই আমি বলেছি এক্সপেন্সেসটা এবছর হাই থাকবে। ট্রাভেলের যোগ কিন্তু এবছর প্রচুর রয়েছে দু হাজার ছাব্বিশে চিত্রা নক্ষত্রের। তারপরে যে জিনিসটা নিয়ে কথা বলবো, আপনাদের মেন একটা জিনিস আমি একটু লাস্টে বলছি এই জন্য, সেটা হচ্ছে আপনাদের স্বাস্থ্য। স্বাস্থ্য কিন্তু যা দেখতে দেখে বুঝতে পারছি চিত্রা নক্ষত্রকে দেখে শুনে রাখতে হবে। স্বাস্থ্যের ব্যাপারে দু হাজার ছাব্বিশে আপনাদেরকে খুব সাবধানে চলতে হবে। যেখানে ধরুন কোথাও ভ্রমণ করতে গেলেন, সেখানে কোথাও পায়ে চোট লাগবা বা শারীরিক অসুস্থতা এইসবের জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। তার সাথে সাথে বাড়িতে বাবা মার শারীরিক যে ব্যাপার, এই জিনিসটা দেখে রাখতে হবে। দাঁতে ব্যথা, কন্যা রাশির যাদের রয়েছে চিত্রা নক্ষত্র, তাদের তাদের কিন্তু দাঁতের ব্যথায় কষ্ট এবছর প্রচণ্ড পাবেন। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা গরম লাগা, এই জিনিসটা আপনারা ফেস করতে পারবেন দু হাজার ছাব্বিশে। তার সাথে সাথে কিডনি রিলেটেড ইস্যু আমি দেখতে পাচ্ছি, ইউরিনারি প্রবলেম মানে বাথরুমের ক্ষেত্রে প্রবলেম আমি দেখতে পাচ্ছি, হজমের সমস্যা সেটাও আপনাদের মাঝে মধ্যেই হয়ে থাকে, এটা আমি দেখতে পাচ্ছি। এবং তার সাথে সাথে অনেকের স্কিন প্রবলেম বা স্কিন অ্যালার্জি এটাও রয়েছে। এবং এই যে আপনাদের অত্যধিক রাগ করা, জেদ করা, এই কারণের জন্য ব্লাড প্রেশারে ওঠা নামা এবং মুডের প্রচণ্ড পরিমাণে এদিক ওদিক হওয়া, মানে এই ভালো এই খারাপ, এটা কিন্তু দু হাজার ছাব্বিশে আপনাদের লেগেই থাকবে। তাই জন্য বলবো স্বাস্থ্য সম্পর্কে সব সময় সচেতন থাকবেন। বিশেষ করে দেখতে পাচ্ছি যাদের শনি বা বৃহস্পতি দশা চলছে তাদের জন্য কিন্তু স্বাস্থ্য সম্পর্কে দু হাজার ছাব্বিশে যত্ন নেওয়া প্রচণ্ড প্রয়োজন। তার জন্য আপনারা ভালো কোনো ডাক্তারের পরামর্শে বা মেডিসিন নিয়ে সবসময় কিন্তু নিজেদের স্বাস্থ্যটাকে বজায় রাখবেন, এটাই বলবো। এবার দু হাজার ছাব্বিশে যে মাসগুলো আপনাদের চিত্রা নক্ষত্রের জন্য ভালো যেতে চলেছে সেটার মধ্যে আমি যদি দেখতে পারি, সেটা দেখতে পাচ্ছি আপনি আপনাদের ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস, অগস্ট মাস, অক্টোবর মাস এবং ডিসেম্বর মাস। এই মাসগুলো কিন্তু দু হাজার ছাব্বিশে চিত্রা নক্ষত্রের জন্য পারফেক্টলি বেশ ভালো যাবে। একটু ঘুরতে ফিরতেও যাবেন, এই সময় স্বাস্থ্যও ভালো থাকবে, ঠিক আছে, মনের মতো সব জিনিসপত্রগুলো হবে। আর চ্যালেঞ্জিং মাসের মধ্যে এই মাস রয়েছে এবছরে জানুয়ারি মাস, জুন মাস, জুলাই মাস এবং সেপ্টেম্বর মাস। এই মাসগুলো একটু কিন্তু চাপ আপনি পাবেন জীবনে। আর যে জিনিসগুলো আমি তো অবভিয়াসলি আগেই বলেছি যে যে জিনিসগুলো আমি এই কথাটা মাথায় রাখছি খালি, যে অহংকার করা, তাড়াহুড়ো করে কোনো ডিসিশান নিয়ে নেওয়া, কাউকে কমিটমেন্ট দিয়ে দেওয়া, এইগুলো করা, আননেসেসারি মানুষের জন্য খরচা নিজের জন্য না করে এইগুলো, এবং এই অফিস পলিটিক্স, আপনাদের পেছনে কিন্তু প্রচণ্ড পলিটিক্স হয়ে থাকে। আপনাদের সামনে কেউ বলবে না, কিন্তু আপনাদের পিঠ পিছে কিন্তু এই কাজটা করে থাকে। অফিস পলিটিক্স থেকে কিন্তু দু হাজার ছাব্বিশে দূরে থাকবেন। যেগুলো আগে হয়ে এসছে সেই কাজগুলোকে আবার কিন্তু রিপিট করবেন না, তাহলে কিন্তু এই বছরে আপনাদের কিন্তু একটা বেশ ভালো বছর যেতে চলেছে। কারণ আমি কর্মের বিষয়ে বলে দিয়েছি প্রথমে যে বেশ ভালো আপনারা ফল পাবেন। এবং দু হাজার ছাব্বিশে কিছু আপনারা রেমিডিস করতে পারেন, তার মধ্যে আমি বলবো চিত্রা নক্ষত্রের জন্য শুভ দিন বা কোনো ইম্পর্টেন্ট ডেজ রয়েছে সেদিনকে আপনারা শুভ রং হিসাবে আপনারা হালকা সবুজ কালার, ঠিক আছে, সাদা কালার, হালকার মধ্যে রেড কালার, ঠিক আছে, হালকা রেড, পিঙ্ক কালার, এই কালারগুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন যে কোনো শুভ দিনগুলোতে। আর অবশ্যই মঙ্গলের নক্ষত্র বলে মঙ্গলায় নামা, ঠিক আছে, ভৌমায় নামা, এই মন্ত্রগুলো আপনারা মঙ্গলবার করে করতে পারেন। এবং হনুমানজির পুজো, হনুমান চালিসা আপনাদের জন্য খুব করা খুবই শুভ। তার সাথে সাথে গণেশের পুজো করলে আপনাদের কমিউনিকেশন পাওয়ার বাড়বে, বুদ্ধি আরও বাড়বে, ঠিক আছে। মঙ্গলের মঙ্গলেরটা আমি অবভিয়াসলি বলে দিলাম মঙ্গলের মন্ত্রটা।
এবং তার সাথে সাথে বিশ্বকর্মা পুজো আপনারা যদি করতে পারেন, বিশ্বকর্মা পুজোর দিন খুব ভালো ফল পাবেন। আরও আপনাদের যেই আর্টিস্টিক নেচার সেটা কিন্তু আরও বাড়বে। এবং তার সাথে সাথে আমি, আমি তো অবভিয়াসলি বলবো হেলথের জন্য যে রেমেডিগুলো করার জন্য অবভিয়াসলি আপনারা দুর্গা কবচম পাঠ করতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। রিল্যাক্সেশনের জন্য আপনারা নমঃ শিবায় এই মন্ত্র জপ করতে পারেন। সোমবার করে মহাদেবের মাথায় অবশ্যই আপনারা দুল দুধ বেলপাতা সহযোগে আপনারা পুজো করতে পারেন। এগুলো করবেন। আর অ্যাঙ্গার কন্ট্রোল, ঠিক আছে, এটা তো করা খুবই দরকার আপনাদের জন্য। আপনারা যখন দেখবেন শরীর খুব একটা ভালো লাগছে না, আপনারা খালি পায়ে মাটিতে বা সবুজ ঘাসের ওপর দিয়ে হেঁটে যাবেন, দেখবেন অনেকটা কিন্তু ভালো ফিল করবেন, যেহেতু মঙ্গল আপনাদের নক্ষত্র। এবং সকালবেলা ঘুম থেকে উঠে আগে প্রথমে নিজের হাতটাকে দর্শন করে তারপর যখন মাটিতে পা দেবেন তার আগে মাটিটাকে প্রণাম করে তারপরে নিচে নামবেন, কারণ মঙ্গলের নক্ষত্র। এই কাজগুলো করলে দেখবেন দৈনন্দিন জীবনে যথেষ্ট যে প্রবলেমগুলো আপনারা ফেস ফেস করেন সেগুলো অনেকটা কিন্তু কিওর হয়ে যাচ্ছে। তো এই কয়েকটাই ছিল। আর জল বেশি করে খাবেন। আর অবশ্যই চাইবো দু হাজার ছাব্বিশে সবাইকে নিয়ে নিজের মনটাকে পজিটিভলি রেখে এগিয়ে যাবেন, এটাই আমি বলবো। আর একদম যে নিজের যে গোলগুলো রয়েছে সেগুলোতে ফোকাস করে জীবনে প্রতিষ্ঠিত হয়ে যান। দু হাজার ছাব্বিশ সাল এইভাবেই কিন্তু আপনাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু বয়ে নিয়ে আসবে। একদম নেগেটিভিটি ক্লেম করবেন না। আমি এই ভিডিওর মাধ্যমে বলবো স্ট্রংলি একদম ইউনিভার্সকে thank you জানাবেন, একদম পজিটিভিটি কিন্তু ক্লেম করবেন, দেখবেন একদম ভালো থাকবেন। আর তার সাথে সাথে বলবো আমার একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, অনেকেই সেখানে জয়েন করেছেন, আপনারাও পারলে জয়েন করতে পারেন। ওখানে আমি ডেলি কা ডেলি রেমেডি, কিছু না কিছু টোটকা বা রাশি গ্রহ সব কিছু সম্বন্ধে আমি কিন্তু পোস্ট করতে থাকি। তো আপনারাও সেই সম্বন্ধে যদি আপডেট পেতে চান, ওখানে থাকলে অনেক উপকারী হবে আপনাদের। তো আপনারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন। তো সবাই দু হাজার ছাব্বিশে খুব ভালো থাকুন, বিশেষ করে chitra nakshatra। আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ।